কবর যখন প্রথম মিনিট নাফরমানকে কবরে একটা চাপ দিবে, তো ডান পাশের মাটি বাম দিকে, বাম দিকের মাটি ডান দিকে, মানে ডান পাঁজরের হাড্ডি ভাঙ্গা চুইরা এ পাশে চলে যাবে, এ পাশের হাড্ডি ভাঙ্গা ওই পাশে চলে যাবে। এক মিনিটে নাফরমান সোজা চুরচুর হয়ে যাবে। অহংকার করো না, মাতবরি দেখাইও না। সবাইরে বললাম, কেউ বড় একদিন তো আমার কবরে আইবা, তো তখন প্রথম রাতে প্রথম ঘন্টায় টাঙ্গাইয়া যখন ফিটমু তখন বুঝবা তো। মাতবরি ছুটাই দেবো তোমার প্রথম ঘন্টাতে দেব, কবরের প্রথম ঘন্টা। কবরের আজাব, জাহান্নামের আজাব কোন নাফরমানের জন্য কিছুই লাগবে না। শুধু আজরাইলের এই ভয়ানক দৃশ্য জান কবজের সময় একবার দেখলেই তার সারা জিন্দিগির নাফরমানির শাস্তির জন্য এটাই যথেষ্ট। বন্ধু আমার, কষ্ট হবে, ছেলেরা নষ্ট হইয়া শেষ পর্যন্ত কিন্তু খুব বেশি আগাইতে পারত না। জোয়ান ভাই, তোমরা কি বুঝলা ভাই? বলো ভাই, আমরা এই উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত আমরা প্রত্যেকেই মুসলমান।